Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আর সকলকেই জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে রবিবার, আজকে রবিবারের সানডে স্পেশাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর ভালো আছি বলতে গেলে একটু ঠান্ডা লেগেছে, আর <clears throat> ঈশানা টুইগির তো জ্বর হয়েছিল, এখন ঠিকঠাক আছে, আর আমার একটু ঠান্ডা লেগেছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলা দেখো ভালোই ওয়েদার, বাইরে খুব রোদ উঠেছে। আর আজকে সকালবেলা ও বাজারে গেছিলো, ওখান থেকে ইলিশ মাছ এনেছে। আজকে একটু ইলিশ মাছ করব। আর সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, আর আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পরপরই ভিডিও করছি, এখন শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তাহলে চলো আজকে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলু ভাজাটা করছি, আর এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা হচ্ছে এখানে বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে, আর একটা মাছের ঝাল হবে। আর এখানে দেখো চাটা বসিয়ে দিয়েছি, এখানে মায়ের চা হচ্ছে এখন দুধ চা। আর এখানে ভাত হয়ে গেছে। আর রাত্রির জন্য করবো হচ্ছে আমি একটু ঘুগনি। চলো তাহলে ছটফট করে নিই। বাটা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, তারপরে ইলিশ মাছগুলো ভাজবো। এখানে মায়ের চাটা হয়ে গেছে, চলো তাহলে চাটা দিয়ে আসি। লেবুর রস হচ্ছে। এই টুইগি, লেবুর রস খাবি তো? হ্যাঁ, ঠাম্মামকে চাটা দে। আর এখানে আমাদের জয় জগন্নাথ চ্যানেল চলছে। টুইগি বলছে মুখে ঝুড়ি দিয়ে আর ফটো তুলতে একটা। দেখি দেখি তাকা, তুমি দেখতেই পাচ্ছি না, কি ফটো তুলবো। হ্যাঁ, এই যে আমাদের একটা গোটা বড় কাঁঠাল আনা হয়েছে, এটা রসালো যে কাঁঠাল হয় সেটা। দেখো আমি এখন বসে পড়েছি এখানে কাঁঠালটা নিয়ে, কাঁঠালটা ছাড়াবো। আর কাঁঠাল খেতে তো মোটামুটি সবাই ভালোবাসে, আর এখানে মা খুব ভালোবাসে, আমার মা প্রচণ্ড ভালোবাসে। আমাদের বাড়ি যদি কাছাকাছি হতো মায়ের জন্য অবশ্যই পাঠিয়ে দিতাম।
আমার মা কাঁঠাল খেতে এত ভালোবাসতো, যে ভাত খাবে না, শুধু কাঁঠাল খাবে।
তোমার মা
আমার মা।
মানে কাঁঠাল গাছ ছিল,
হ্যাঁ, আমাদের ছিল, কিন্তু হতো না,
আমার মামার বাড়িতেও ছিল, কিন্তু সেটা খাজা কাঁঠাল।
সব শুকিয়ে শুকিয়ে পড়ে যেত, মোটা বড় বড় হয়ে।
দেখো কাঁঠালটা এখন ছাড়াচ্ছি। আর অনেকেই আছে কাঁঠালের যে বীজ থাকে সেটা খেতে খুব ভালোবাসে, সেটা দিয়ে নানা রকম তরকারি হয়। মেয়ে কোয়া রসালো কাঁঠাল একদম। ছাড়াই আগে, তারপরে এক এক করে ছাড়িয়ে নিই। তারপরে এখন আমাদের কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, মা খেয়েছে, মা তো বললো দারুণ খেতে। আর চলো খাওয়া যাক। দারুণ, খুব মিষ্টি কাঁঠাল, দারুণ খাবেন না তো কাঁঠালটা,
তাও আবার জানতাম না কাঁঠালের দানা লাগালেই হয় না, জানেন?
একদম কাঠ পাকা, খুব ভালো খেতে বলো।
যেমনি মেয়ে ছেলে আছে না,
ছবি তুলে।
হ্যাঁ।
সেমনি নাকি চিনিও ভালো লাগে।
তারপরে মা আনতো, আমি খেতাম না। তারপরে সেজো মাইমাদের বাড়ি গেলাম, সেজো মাইমার মা সেই খাইয়ে দিচ্ছিল, সেই থেকে আমি কাঁঠাল খেতে ভালোবাসি। আর এইরকম পুরো মিষ্টি কাঁঠাল সেজো মাইমাদের বাড়ি।
আমি ওই ছোট ভাই বাড়িতে নিয়ে আসলে না, নিয়ে আসে কাঁঠাল, এক অনেক রকম একটা কাঁঠাল।
দেখো এখন আমি এখানে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। আমার ইলিশ মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, এখানে আলু আর বেগুনটা ভেজে নিচ্ছি। এটা ঈশান আর টুইলির জন্যই করছি। এখানে একটুখানি সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি, আর এটা মাছের ঝালের জন্য রেখেছি। এবার আমি জলটা দিয়ে দেবো। এবার নুন আর হলুদ দেবো, আর লাস্টে মাছটা দিয়ে দেবো। রাত্রিরের জন্য ঘুগনি করবো, তার জন্য দেখো মটরটা সেদ্ধ করে নিলাম। মটরটা এত দেরি হয় না সেদ্ধ হতে, কি বলবো। কাবলি চানাটা সেদ্ধ হয়ে গেছে, আর মটরটা গলতে চায় না, এতক্ষণ পর অনেক সিটি দেওয়ার পর তারপর হয়।
আর এখানে বেগুন দিয়ে মাছের ঝোলটা হয়ে গেল। এবার করবো হচ্ছে মাছের ঝালটা। দেখো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে আলু বেগুন দিয়ে। দেখো এখানে আমি ঘুগনিটা করার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি কড়ায়, আদাটা কুড়িয়ে নিয়েছি, টমেটো দেবো, আর এখানে জিরে, তেজপাতা আর ছোটো এলাচ ফোড়নে দিচ্ছি। দেখো এখানে আমি জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা এখানে জল দিয়ে করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে হলুদ দিয়েছি, আদা আর টমেটোটা দিয়েছি। ভালো করে এবার একটু নাড়িয়ে নিয়ে মশলাটা দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এই জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেবো। তারপরে জল দিয়ে দিয়ে দেবো। মটরটা দিয়ে দেবো, সেদ্ধ করা মটরটা, আর দেবো হচ্ছে নুন মিষ্টি। মটরটা এবার আমি দিয়ে দিলাম। জলটাও দিয়ে দেবো। আর এরপরে দেবো হচ্ছে নুন আর মিষ্টি। আর তারপরে মাছের ঝালটা করলেই আমার রান্না হয়ে যাবে। ঘুগনিটা দেখো আমার হয়ে গেল। এখানে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা বসিয়ে দিলাম। এখানে তো আমার মাছের ঝালটা একদম হয়েই এসেছে, এবার কাঁচা তেল দিয়ে নামাবো। আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে তোমার মাছ ভাজা আছে, মাছের তেল, আলু ভাজা। আর এখানে হচ্ছে রাত্রির জন্য ঘুগনি করা হয়ে গেছে। এখানে ঈশান আর টুইগির মাছের ঝোল আর মাছের ঝাল। না মাগাতে ডিম করিনি, এখন আজকে ইলিশ মাছ করেছি। এখন ঈশান আর টুইগির চান করা হয়ে গেছে, এবার ওদের লাঞ্চ বাড়ছি। এই যে ভাতটা রেডি হয়ে গেছে, এখানে মাছের ঝোল আছে। আর টুইগি আজ ইলিশ মাছ খা না, ডিম তো রোজই খাস। ডিম খাবি? ঠিক আছে, দাঁড়া, তাহলে আবার ডিম বসাতে হবে। রোজ রোজ কেউ ডিম খায় না। গুড আফটারনুন এভরিওয়ান, এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে হচ্ছে এই 2:30। তাহলে চলো এখন হচ্ছে লাঞ্চ টাইম, এখন গিয়ে লাঞ্চটা করে নিই।
তো এখানে আমি আম কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, এবার ভাত বাড়বো। তোমরা কারা আমাদের মতো ভাতের সাথে আম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই সময়টা আমাদের আম ছাড়া চলেই না। চলো তাহলে এবার লাঞ্চটা করে নিই। এখন লাঞ্চ নিয়ে বসে গেছি আমরা এখানে, এখানে ও বসে গেছে, এখানে মা বসেছে।
ପ୍ରଭୁଙ୍କ ଲୀଳା ନୁହଁ। ଭକ୍ତମାନେ ଯେତେବେଳେ ମହାପ୍ରସାଦର ଲୀଳା କରୁଛନ୍ତି,
চলো তাহলে এবার লাঞ্চটা করে নিই। আর দেখো মাছের ঝালটা কি সুন্দর হয়েছে দেখতে।
ଆଉ ଏଠି ପ୍ରଭୁ ଆମର ଗୋଟେ କୁହାଯାଇଛି କଥାଟେ କଣ, ଯାଜରା ଅବଢା ମିଳିବ।
এখন মাছ ভাজাটা দিয়ে খাচ্ছি।
କାଳିଆ ସାମନ୍ତ କାଲି ଖେଚେଡ଼ି ଖାଇକିରି ବାହୁଡ଼ା ଦିଅ ବାହୁଡ଼ି ଯିବେ, ପାପ ନଷ୍ଟ କରିବାର ମହାପ୍ରସାଦ ଯେତେ ସହଜରେ ପାପ ନଷ୍ଟ କରିବ, ଆଉ କାହାର ସେ ସାମର୍ଥ୍ୟ ନାହିଁ।
এতক্ষণ খেলাম মাছ ভাজা দিয়ে, মাছের ঝোল দিয়ে, এবার খাচ্ছি হচ্ছে মাছের ঝাল।
ତେଣୁ ପ୍ରଭୁଙ୍କର ମହାପ୍ରସାଦ।
এখন হচ্ছে দুপুরবেলা, দেখলেই আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, bye bye.